ওরে অলক্ষী, সকাল 10টা বাজে, এখনো কোনো খোঁজ খবর নাই। এই রকমেরও বলে অয় ঘরের বউ, আমার জীবনটা কাম হরতে হরতে শেষ হয়ে যাইবে। ওরে অলক্ষী, এই রকমের অলক্ষী আনলাম ঘরে। সকালটা হইতে কত কাম হরে আইছি, খালি রান্ধনটা সেইটাও করতে পারে নাই। আনবে আর কোন সময়, ঘুমই তো শেষ হয় নাই। রাইন্দে বাইরে থুয়ে দি মনে হয় সুন্দর গেলতে পারবে আনে। তোমাগো পোলা আছে, তোমরাও বুঝবা পোলার বোর গুতা খাইতে কেমন লাগে। আমারে যত জ্বালাই গেলা আর কষ্ট দিয়ে গেলা।
ওরে আল্লাহ, 10টা দি বাজে।
আমারে যত জ্বালাইতেছে ভুগবো একদিন।
ওইদিকে শাশুড়ি আমারে চেতাই লাইছে। দেখ প্রত্যেকদিন তাড়াতাড়ি উঠতে চাই আর ততই দেরি হয় উঠতে উঠতে। যাই হোক, যাই দেখি শাশুড়ি আম্মা কি বানাইছে টানাইছে।
ওরে খোদা, আমারে লইয়া যাও খোদা, এই জ্বালা আর সয় না।
শাশুড়ি আম্মা, কি করেন আপনি?
দেখো না, নাচতে আসি।
হয় আম্মা, আমি নাচলে ভালোই দেখায়। আম্মা, সকালে বানাইছেন কি? খিদা লাগছে।
হ্যাঁ, তোমার লাগেই তো আমি সকাল হইতে কত কি করে রাখছি। মহারানী উঠবো 10টা বাজে আর আইসে খাওন দাওন খাইবো।
হয় আম্মা, মুইও বুঝছি আমি মোর লগে কিছু না বানাইয়ে থাকতে পারেন। মুই উঠতে চাইলাম আরো আগে, কিন্তু বুঝছি আমি আমার লগে স্পেশাল খাওন দাওন বানাইতেছেন, এর লগে আর উঠি নাই। আম্মা, চাটা কিছু আছে?
চাটা? শুধু চাটা খাইয়া কি করবা? তোমার লগে তো আমি বিরিয়ানি রান্না করছি।
ওরে আম্মা, আমি যে আমার এত ভালো পান, হ্যাঁ আমি জানি।
রং তো ভালোই জানো। ওর বাড়ি 10টার সময় ঘুম দুই দিয়েছে চাটা খাইতে।
এ আম্মা, আমি তো কইছেন বৌমা আর মাইয়া একই তো কথা।
মোর পোলা পানে এরমের শিক্ষা দিই নাই যে 10টা বাজে উঠে হাউরি রে কইবে চাটা আছে।
আম্মা, সকালে তো আমি আগে আগে ওঠেন, হেই পর মুই উঠে হরমু কি? আমি যেহেতু আগে ওঠেন, দুইজন মিললে এক লাখ কষ্ট করে দরকার আছে? আমি অর্ধেক করলেন, আমি অর্ধেক করলাম। মানে সকালবেলা আমি তো আগে আগে ওঠেন, আমি যদ্দূর পারেন অদ্দূর হরবেন। এবার ঘুম দৌড়ার পর মুই যা যা মোর হাতে থাই এই মুই হরমু।
আহারে, কত সুন্দর বাক করছে কাম। নেই যেন হে আমার শাশুড়ি, হে আমার হুকুম করছে, আমি হেইয়া হেইয়া করমু।
আম্মা, আমি রাগ হইলে আমার যে কি সুন্দর দেখায়।
লাজ লজ্জা কিচ্ছু নাই, যত রাগ হই যত যা কই মুড়ে পিছে দিয়ে বাড়ি দিলেও গায়ে লাগে না।
আম্মা, আমি যা কন হে যদি মুই গায়ে লাগাই, হেলে কি আমের লগে মোর ভালো সম্পর্ক থাকবে? হেলে তো যুদ্ধ বাজবে। আমি যদি রাগ হই রাইন্দে বেরিয়ে খাওয়ান, এত সমস্যা কি? দুইটা কথা হলে তো ভালোই লাগে।
তোমার কি এই বিবেক কাম হরে না যে তুমি একটা বাড়ির বউ?
হয় আম্মা, মনে থাকবে না কে? আমি তো বিয়ের সময় কইছিলেন মোরে আমের মাইয়ে বানাই লই আইছেন, মুইও তো আমের লগে মোর মান্নাহানি ব্যবহার করি।
হয় কইলাম, কিন্তু তোমার যে মান সম্মান দেওয়ার অবস্থা এইরকমের হ্যাঁ বুঝ দিলে কিডা? এরপর কোনো কথা কইলে কথাইও ধরে না। কোন পিছে পড়া শয়তানে যে পড়ছে মোর সংসার ডায়।
আম্মা, রাগারাগি না হরে কি খাওয়া না সেই দেন, মুই খাইয়ে লই আগে।
করে দিয়ে যা হরাইতেছো এর ফল একদিন পাবা। হ্যাঁ, বউটাই যে এরকম 10টা বাজে ওঠে, পোলাটাই কি কিছু দেয় না? হয় পোলা পাইনো বিয়ের পর পর হইয়ে যায়, বউর আসলে আসলে গোরে। পোলাই কিছু কইলে কি বউ এইরকমের হইতে পারে?
শাশুড়ি আম্মা, আমি যা কন মোর হ্যাঁ হুনতে ভালোই লাগে। মুই মোর বাপের বাড়ি থাকতো মোর মা মোর একটা কাম হলে মোর 10 গো কথা হুনাইতে, আমি নাইলে কয়টা হুনানি।
আর সে যদি পাশের বাড়ির রহিমারে আনতাম পোলার লগে, হ্যাঁ ভালো হইতে। বড় ভুল হরছি, মাইয়েটা কত দেশ চাইলে খালি আনলাম না মুই। এই পর পোলারে জিগাইলাম যে রহিমের মা এরমের কয় মাইয়েটা আনবি, মাইয়েটা সংসারই আছে। পোলায় কয় নাক বৌসা। আরে পোলা সুন্দর দুইয়ে কি এখন পানি খামু।
আম্মা, আমি কি কথা মনে হরাই দিলেন, মোক ঘরের পাশে কুদ্দুস আছে, কুদ্দুস মনে নেসাইলে।
হয় হে বেটাই নিলে তো মুই বাইসতে যাইতাম।
মোরও পছন্দ আনলে, কিন্তু পোলার মার লগে বিয়েটা হইলে না। কুদ্দুসের লগে যদি মোর বিয়ে হইতে মুই এখন রাজরানী না থাকতাম।
এখন কমাছো কোন জায়গায় দে এন নিলে দি ওটা 10টায়।
হয় আমার রাজরানী না নিয়ে আছে, কিন্তু ওই যখন একটু রাগ হয়ে কিছু কর না তখন মনে হয় যেন অন্য কিছু।
বউ, তোমার এক কথা কইয়ে দিলাম, মুই কিন্তু আর তোমার রাইন্দে বাইরে এরমের দিনের পর দিন খাওয়াইতে পারবো না।
আম্মা, এত চেতেন না, বেশি চেতলে মাথার রক টক ছিটে যাইবে কোন দিন।
এত মনে হরমুখী তোমার লগেই তোমার চেতা লাগে। বয়স হয়ে গেছে, হাঙ্গা দিন কাম হরতে হরতে শেষ হমুনি।
আমের কি কইছে মুই কাম হরতাম, হরেন কে কাম?
কাম হরবো না তো হরমুখী, দুই চোখে দেখতে পারি না, যা হালাই জ্বালাই থুইয়ে দাও।
আর গুছাই নিয়ে সংসার এরকম হালাইন নিয়ে জ্বালাইন নিয়ে থাকতে এই চাই সেই দেখমু।
দেখবেন কি, আমি যে সময় দেখবেন ভাল লাগে না, সেই সময় আমি চোখ বন্ধ ধরে ঘুমাইবেন।
তোমাগো না অলক্ষী হইলে তো হইছেলে, তিলে তিলে গড়াই সংসার, আর দুই দিনের বইরে গিয়ে ইয়ে বাতেরে কয় অন্য।
ও আম্মা, আমি কোন আমের এই তিলে তিলে গড়া সংসার, মুই যদি কাম হরি হেরপর তো আমের মন ভরবে না।
আমি তো হরণ, আবার মন ভরবে কি?
ও আম্মা, মুই হরলে এই সময় কইবেন এই এই রুমে রইসকে, ওই রুমে রইসকে, এরম হরো নাকে, ওই রুম হরো নাকে, হ্যাঁ সে না হরি এর এক কথা বউ কাম হরে না।
হয় কথায় জিততে গেছো, কথায় জিতলি হইবে, কাম হরা লাগবে না।